কোন আপডেট নাই যথাসময় এবং যখন মানে উপযুক্ত মনে হবে আশা সেটা তিনি করছেন এবং মানে তার মায়ের জন্য আমাদের চেয়ারপারসনের জন্য তিনি উদ্বেগ উৎকণ্ঠায় সময় কাটাচ্ছেন আমি যতটুকু জানি প্রতি মুহূর্তে দায়িত্বরত চিকিৎসকদের সাথে তিনি সবসময় কথা বলছেন এবং তাকে বিদেশ নিয়ে যাওয়ার ব্যাপারে তার শারীরিক অবস্থা কখন কীভাবে হবে এই নিয়ে আমি বলবো যে উনি ঘুমানোর সময় পাই কিনা সন্দেহ রয়েছে এত উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে তাকে কাটাতে হচ্ছে এবং সেখানে ডাক্তার যারা রয়েছেন উনি তো ইংল্যান্ডে গিয়েছিলেন ম্যাডাম সেখানে যারা দেখেছেন তাদের সাথে তিনি যোগাযোগ করছেন কথা বলছেন এবং প্রতিনিয়ত প্রতি সময়ে এখানে দায়িত্বরত চিকিৎসকদের সাথে তিনি কথা বলছেন সুতরাং বাংলাদেশের রাজনীতি এবং সব মিলিয়ে দলের আরও নেতৃবৃন্দ আছে সবার পরামর্শক্রমে ওনার যখন উপযুক্ত সময় হবে তিনি আসবেন কিন্তু তার মায়ের প্রতি যে দায়িত্ব তিনি যেটা পালন করছেন এই দায়িত্ব অপরিসীম দায়িত্ব পালন করছেন সেটা আমরা মোটামুটিভাবে উপলব্ধি করছি জানছি এবং আমরা বুঝতে পারছি ধন্যবাদ সবাইকে